হাসিনা আপা, আরে ও হাসিনা আপা, খাওয়া দাওয়া বাদ দিয়ে কি এমন আজে বাজে চিন্তা করছেন? আরে খাওয়ার সময় কেউ এভাবে চিন্তা করে নাকি? আপনার জন্য আপনার ছোট বোন রেহেনাও খাওয়া দাওয়া বাদ দিয়েছে। হাসিনা আপা, কি বিষয়ে চিন্তা করতেছেন আমাকে খুলে বলেন তো।
মোদি ভাই, টানা 17 বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলাম। ছাত্রদের আন্দোলনের ঠেলায় স্বৈরাচার অপবাদ নিয়ে পদত্যাগ করে পালিয়ে তোমার দেশে এসেছি। আমার বাবার স্মৃতি, গণভবনের স্মৃতি, এসব বারবার মনে পড়তেছে। মোদি ভাই, বাবার স্মৃতি, গণভবনের স্মৃতি, এসব ছেড়ে কি কখনো ভালো থাকা যায়? সব সময় মনের মধ্যে টেনশন কাজ করেছে। জানো মোদি ভাই, আমার বাবার মূর্তিগুলো সব ভেঙে তছনছ করে দিয়েছে। মোদি ভাই, আমি কেমনে ভালো থাকি বলো? আর তাছাড়া এই মুহূর্তে আমার সবচেয়ে বড় টেনশন হচ্ছে আমার থাকা নিয়ে। মোদি ভাই, তোমার উপর ভরসা করে তোমার দেশে আসলাম, বাকি জীবনটা কাটিয়ে দেবো বলে, কিন্তু তুমিও তো তোমার দেশে থাকার ব্যবস্থা করে দিচ্ছ না। মোদি ভাই, পৃথিবীর কোনো দেশই আমাকে আশ্রয় দিবে না, একমাত্র তুমি আমার শেষ ভরসা। প্লিজ মোদি ভাই, দয়া করে তোমার দেশে বসবাসের ব্যবস্থা করে দাও।
হাসিনা আপা, তোমাকে আমার দেশে রাখবার জন্যই তো আমার দেশে তোমাকে প্রবেশ করতে দিয়েছি। কিন্তু হাসিনা আপা, আমি তো একা বললে হবে না, আমার দেশের মানুষের সাথে আলোচনা করতে হবে, তারা তোমাকে রাখবে কি রাখবে না। তারা যদি রাখে তাহলে তোমাকে রাখতে আমার কোনো আপত্তি নাই। হাসিনা আপা, যে কোনো একটা ব্যবস্থা হবে, তুমি চিন্তা ভাবনা বাদ দিয়ে খাওয়া দাওয়া করো তো। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হলো, আপনি আমি যে যেখানে যে পদে থাকি না কেন সবসময় চেষ্টা করবেন আপনার অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করতে। আপনি আজ যদি তাদের সাথে খারাপ ব্যবহার করেন, মনে রাখবেন একদিন না একদিন শেখ হাসিনার মতো আপনাকেও দেশ তথা গ্রাম ছেড়ে অন্যত্র চলে যেতে হবে। তাই আসুন আমরা ক্ষমতার অপব্যবহার না করে ক্ষমতার সদ্ব্যবহার করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।